চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে খুব সহজ পদ্ধতিতে একদম ঝটপট একটা চিংড়ি মাছের ভাপা রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও। সবার প্রথমে দেখো আমি কি করছি, এখানে দেখে নিয়েছো মাছগুলো খুব ভালো করে পরিষ্কার ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার কড়াইতে বসিয়ে দেবো। সেই কড়াইটার মধ্যে দেখো কালো জিরা, লবণ, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে বেশ কিছুটা সর্ষার তেল দিয়ে দিলাম। সর্ষার তেল দিয়ে সেই কড়াইয়ের মধ্যে দেখো এখানে সর্ষা, কালো সর্ষা, সাদা সর্ষা, পোস্ত বাটা। তো আমি এগুলো বেটে আবার ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার চলো এটা খুব ভালো করে ফেটিয়ে নেবো হাত দিয়ে। হ্যাঁ, তোমরা ছেঁকে না দিতে পারো, একটু যদি ঘন ঘন খেতে পছন্দ করো। তো আজকে বলছে একটু ঘন ঘন না, একটু হালকা হালকা পাতলা পাতলা খাবে, তার জন্য আমি ছেঁকে সর্ষা পোস্ত জলগুলো দিয়েছি, আর যে জাবড়াগুলো থাকে না সেগুলো ফেলে দিয়েছি। তো আমি এখানে দিয়ে দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সব কিছু একসাথে দিয়ে ফেটিয়ে নিয়েছি। যেহেতু এটা একদম ঝটপট করে বসাবো, বসাবো আর নামাবো আর খাবো, মানে ভাত হয়ে গেছে, এখন এটা খুব তাড়াতাড়ি হতে হবে, তার জন্য আমি এরকম করে নিলাম। দেখো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো সব এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে কড়াইয়ের মধ্যে একদম দিয়ে দিয়েছি সব কিছু দিয়ে সব রেডি করে নিলাম। এবার চলো আমার হাত দিয়ে একটু এই সেই যে কালো হাতটা আর কি, কালো হাতটা না হলে হবে না, কালো হাতের ছোঁয়াটাই আলাদা না, সেই ছোঁয়ার যে ভালোবাসা, সেই ছোঁয়ার যে টেস্ট, এটা আর কোথা থেকে আসবে? সেটাই আসবে আমার কালো হাত দিয়ে। তো তুমি তোমার পরিষ্কার হাত থাকলে তোমার পরিষ্কার হাত দিয়ে করবে, আমি আমার কালো হাত আছে তাই আমার কালো হাত দিয়ে করলাম। তো চলো এবার মাছগুলো ভালো করে মেখে একটু নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া, হলুদ, লবণ, সর্ষা, পোস্ত, কাঁচা লঙ্কা সব একসাথে তেল মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদ। ও হো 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 হো, হলুদটা আগে দেইনি, এখন দিয়ে দিলাম হলুদ। হলুদ আচ্ছা যাই হোক, হলুদ দিলেও চলবে, না দিলেও চলবে, হলুদে আর কি, হলুদে জাস্ট কালার, টেস্টটা তো এমনিতেই আসবে। আর চিংড়ি মাছ যেমন খাবে তেমন ভালো লাগবে, কি বলো? একটু জল দিয়ে একটু লবণ দিয়ে খালি মেখে বসিয়ে দিলেই সেই টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ। এবার দেখো একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার সুন্দর করে গ্যাসটা ধরিয়ে আমি বসিয়ে দিয়ে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম, বুঝেছো? থালাটা দিয়ে ঢাকা দিলাম। আবার কি জানি হলো, খেয়ে থালাটা আমি নামিয়ে নিলাম তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্য। তো তোমরা একটু ভালো করে দেখো কীভাবে হয়েছে কালারটা, জাস্ট দেখানোর জন্য। তো থালাটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার কিছুক্ষণ রাখবো, বেশিক্ষণ লাগবে না। চিংড়ি মাছ আবার বেশি সিদ্ধ করলে কি হয়, শক্ত হয়ে যায়, তো বেশি সিদ্ধ করবো না। তোমরা যখন রান্না করবে তোমাদের পরিমাণ মতো বুঝিয়ে দিবে। তো একটু সরিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দিলাম। তো আজকে বললাম না পাতলা খাবে না ওরা, একটু ঘন ঘন খাবে না, ওরা একটু পাতলা পাতলা খাবে, তার জন্য আমি দেখো পাতলা পাতলা করছি। সর্ষা পোস্তা যত সাবড়াগুলো যা তো সব চিপে রসগুলো ফেলে দিয়েছি, শুধু জলটা দিয়েছি। তো তোমাদেরকে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দেখিয়ে দিলাম, দেখো কেমন হয়েছে। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। হ্যাঁ, তোমাদের আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো দেখো আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে এবার দেখে নিলাম। ফাইনালি এরকম হয়েছে কালারটা, এই অবস্থায় নামিয়ে নেবো। টাটা, বাই বাই, গরম ভাত খাবো।